এত রোদ এইখানে, অনেক রোদ। এই হলো প্রজেক্ট পুরোটা। এখানে এসে দেখি যে আব্বু নাই, কি করি? তাই এখান দিয়ে একটু ঘুরতেছি, দেখি যদি আসে। সামনে ওই ডেরাটা যায় দেখি একটু বসতে পারি কিনা। রুম আছে তালা মারা, তাই এই জায়গা দিয়ে ঘুরে দেখতেছি আশেপাশে, দেখি একটু ঘুরা টুরা। এই হলো প্লেস পুরোটা, কি পুরো জায়গাটাই। পিছনে যে পুরো জায়গাটা আছে পুরোটাই, এই পুরোটাই আর কি প্রজেক্ট। পিছনে যে জায়গাটা আছে, আর পিছনে খাল যেটা, এখানে তো কেউ নেই মনে হচ্ছে। দেখি ওইটা কিছু আছে কি, বসা যায় কিনা। ওরে বাবা। এই হলো গিয়ে ভিতরে জায়গাটা। এখানে আর কি, কি বলে, ডেরা বানায় পাহারা দেওয়া হয়, মাছ টাছ চুরি না হয়, এসব আর কি। বাহ, যে উঁচায় আছি দেখি নাই মা। এই হলো আর কি জায়গা, জায়গা পিছনে, আর পিছনে পুরোটা আর কি প্রজেক্ট। এখানে মাছ চাষ করা হয়, মাছ আছে এখানে পুরোটাই আর কি মাছ চাষের জন্য। আর পিছনে যেটা, এটা খাল পুরোটা, এই পুরোটা খাল আর কি। আসছি একটু ঘুরে টুরা দেখা যায়, কিন্তু এখানে এসে দেখি আব্বু নাই, তাই আর কি করার, কোনো কাজে বাহিরে গেছে হয়তো। এদিক দিয়ে ঘুরতেছি, কি করার এখন নাই, একলা একলাই বসে থাকতে হইব। কিছুক্ষণ ঘুরে টুরা পরে চলে যাবো, ভালো লাগতেছে না। সামনে একটা নৌকা আছে, নৌকা দিয়ে দেখি ঘুরতে পারি কিনা। নৌকা দিয়ে একটু মাঝখান দিয়ে যাই ঘুরবো টুরবো। সামনে যে জায়গা আছে এদিকে নৌকা দিয়ে আর কি একটু ঘুরবো, পরে আর কি চলে যাবো। দেখি আর কি ঘুরে টুরা। ভাবছিলাম যে আজকে একটু মাছ টাছ ধরবো, তার পূরণ হলো না সেটা। উনি এখানে নাই, দরজাও তালা মারা। দেখি একটু ঘুরে, সামনে নৌকাটা আছে, একটু উঠবো নৌকায়।
মানে কি বলবো, পাশে এই যে লেক, ওই সামনে ওইখানে বাড়ি আছে, বাট তালা মারা, এর জন্য আর কি ভিতরে যেতে পারতেছি না। ও বক, এই যে নৌকা, এই হলো নৌকা। দেখি নৌকাতে চড়ে আজকে। ওরে বাবা, পানি টানি উঠে নাকি আবার জানি, যে বান দিছে না, খুললা গেছে। কইটা কই বাবা, দেখি চালাই আজকে নৌকা। বড় বাসলে ওড়ানোর কাম আছিল। নিচের দিকে নিয়ে বড় বাস নিয়ে উঠতে হবে। পানি অনেক খুঁজ দেখা যায় বাবা। সাইডে দাঁড় করায় বড় বাস লইতে হবে। ও এই শালা কই যাস? বড় বাস লই এলি কাম হইতো না। ও মাছ লাফ মারছে। এই একটা বড় বাস নালি।
বড় বাঁশ কই পাই, সামনে মনে হয় আছে। বড় বাঁশ পাইছি, বড় বাঁশ দিয়ে চালাই। একদম মাঝখানে যে আজকে ঘুম। অনেক বড় নৌকা, এই সমস্যা। এ শালা, উঠ। ইরে বাবা। হ্যাঁ। বাতাস। ও শালার ভিজে দিতেছি। বাবা, ঠাই নাই এনে। যদি পড়ি আমার অবস্থা যে কি হবো। রিল্যাক্সে চালাইতে হবে, তাড়াহুড়া করা যাবে না। হ্যাঁ, সুন্দর আবহাওয়া, সুন্দর আবহাওয়া। নদীর মাঝখানে আমি, মানে পকেটের মাঝখানে আর কি আছি। অনেক সুন্দর জায়গা। এখন এই জায়গা থেকে আমি পিছনে কিভাবে যাবো সেটা আমি পারি না, মাঝখানে এসে পড়ছি। দেখি ঘুরাই। বাবা, এখন যাইতে হবে আমার ওই সামনে।
আল্লাহু আকবার। উফ, নৌকা চালাইতে অনেক মজা লাগে, যেটা সত্যি কথা। একটা মানে আমার মনে হইতেছে আমি একদম প্রাচীন যুগে চলে আসছি, নতুন যুগ বাদ দিয়া, অটো রিক্সা এগুলা বাদ দিয়া প্রাচীন যুগে চলে আসছি। একসময় মানুষের এটাই সবচেয়ে বড় ইয়া ছিল, মানে আর কি বাহন ছিল এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়ার প্রাচীন আমলে। আব্বু থাকলে হয়তো মাছ টাছ ধরতে পারতাম বড়শি দিয়া, ওটাই তারপরে ধরতে পারতাম আর কি। দেখি কখন আসে। ওহ, পারে চলে আসছি। ওখানে এটা বেঁধে রাখতে হবে, না হলে এটা হাওয়ার সাথে বাইতে বাইতে চলে যাবে অন্যদিকে। এখানে বেঁধে রাখি, তাহলেই হবে, আশা করি আর চলে যাবে না। খুব সুন্দর একটা আবহাওয়া, একটা এক্সপিরিয়েন্স হলো নতুন নতুন একটা এক্সপিরিয়েন্স আর কি হলো, নৌকা চালানোর এক্সপিরিয়েন্স। সুন্দর পরিবেশ এখানে আর কি। প্রজেক্ট পাহারা দেওয়ার জন্য আরো দুইটা প্রজেক্ট রাখছে, ওই যে এখানে একজন বললো, আমি হয়তো জানি না, আমি আর কি এখানে খুব কম আসি, এটা এখানে থাকা হয়। এখানে মোটামুটি সবই আছে, ক্যারেক্টারের যা আছে, জাল টাল, ছোটখাটো বাড়ির বলা যায়, উক্ষেত আছে, তারপরে কলা বাগান। দেখি কলা হয়েছে গেছে ভালোই।
বিসি ভালো হইলে চা কিছু হয় না, বিসি খারাপ হইলে
পুরোটাই।
এই যে দুইবারে 2 কেজি শেষ, শালার ব্যাগ ওটা নাই।
এদিকে সবাই চাষবাস করে।